শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চশিক্ষায় জীবন গড়তে চাও, বিদেশে স্কলারশিপ নিয়ে পড়তে চাও, তোমরা আমাদের এই ইঞ্জিনিয়ার রাকিবুল ইসলাম নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের স্কিল ডেভেলপমেন্টের দারুণ সব টিপস পাবে। Courstika হোম সেকশনে এই চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রেক্ষাপট নির্ভর প্রশ্নের অংশ থেকে প্রথম এবং দ্বিতীয় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমি বুঝিয়ে দিয়েছিলাম যে কিভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর খুব সুন্দরভাবে লিখতে পারো। তো সেই ক্লাসটি দীর্ঘ হয়ে যাওয়ার কারণে পরবর্তী যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমি আর দেখাতে পারিনি। তো আজকে এই ক্লাসে আমি মূলত এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নের পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে, যেমন দেখো তিন নম্বর, চার নম্বর, এই যে প্রশ্নগুলো, এগুলোর সমাধান তোমাদের সাথে আলোচনা করব। আমি তোমাদেরকে বুঝিয়ে দেব যে ঠিক কীভাবে তোমরা এই প্রশ্নগুলোর সমাধান খুব ভালোভাবে লিখতে পারো। তাহলে চলো আমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, আমাদের বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। আমাদের প্রশ্নের ধরন হচ্ছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। তো আমরা এক এবং দুই নম্বর প্রশ্নের উত্তরের আগের ক্লাসে দেখেছি। আজকে প্রথমে আলোচনা করব তিন নম্বর প্রশ্ন নিয়ে। তিন নম্বর প্রশ্নে আমরা যথারীতি দুটি প্রেক্ষাপট দেখতে পাবো। প্রথম যে প্রেক্ষাপট, সেখানে একটি ছক দেওয়া রয়েছে, লেখা আছে পর্যটক এবং উদ্দেশ্য। তো পর্যটকের নাম হিসেবে এখানে এক্স দেওয়া রয়েছে এবং তার উদ্দেশ্য হিসেবে এখানে উল্লেখ করা হয়েছে একটি ধর্ম সম্পর্কে জ্ঞান লাভের জন্য। অর্থাৎ এক্স পর্যটকটি তিনি এসেছেন একটি ধর্ম সম্পর্কে জ্ঞান লাভের জন্য। তো প্রথম প্রেক্ষাপটটি আমরা দেখে নিলাম। দ্বিতীয় প্রেক্ষাপটেও আমরা ঠিক এরকম একটি ছক দেখতে পাবো, যেখানে লেখা রয়েছে বিপ্লব এবং সময়কাল। তো পি বিপ্লবটি সংঘটিত হয়েছিল অষ্টাদশ শতকের মধ্যভাগে এবং কিউ বিপ্লবটি গত শতাব্দীর শেষ দশকে সংঘটিত হয়েছিল। তো ঠিক এভাবে দুটি প্রেক্ষাপট আমাদেরকে দেওয়া হয়েছে। এবার আমরা প্রেক্ষাপট থেকে দুটি প্রশ্ন দেখে নেব। দেখো, প্রথম প্রেক্ষাপটে জানতে চাওয়া হয়েছে প্রেক্ষাপট একে উল্লেখিত পর্যটকগণের বাংলা অঞ্চলে আসার কারণ বর্ণনা করো। অর্থাৎ দেখো এখানে এই যে এক্স পর্যটক, তারা ঠিক কী কারণে বাংলা অঞ্চলে এসেছিলেন সেটি লিখতে বলা হয়েছে, বর্ণনা করতে বলা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন অর্থাৎ খ নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে প্রেক্ষাপট দুইয়ে পি বিপ্লবে যন্ত্রের ব্যবহার শুরু হলেও কিউ বিপ্লবটি গোটা পৃথিবীকে একটা গ্রামে পরিণত করেছে, যুক্তি সহকারে মতামত দাও। তো আমরা এই ক এবং খ প্রশ্নের উত্তর দেব। তাহলে চলো দেখে নিচ্ছি আমাদের ক নম্বর প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখব। দেখো আমি লিখেছি প্রেক্ষাপট একে উল্লেখিত পর্যটকগণের বাংলা অঞ্চলে আসার কারণ হলো ধর্মীয় জ্ঞান অর্জন। বাংলা অঞ্চল বহুদিন ধরে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির মেলবন্ধন হিসেবে পরিচিত ছিল। এখানে হিন্দু, বৌদ্ধ এবং ইসলামী ধর্মের প্রচলন রয়েছে, যা বিভিন্ন সময়ে পর্যটকদের আকর্ষণ করেছে। পর্যটকরা এই অঞ্চলে আসত মূলত ধর্মীয় শিক্ষার জন্য এবং প্রাচীন মন্দির, মসজিদ এবং বৌদ্ধবিহারগুলোতে ধর্মীয় অনুশীলন ও শাস্ত্র সম্পর্কে গভীর জ্ঞান লাভের উদ্দেশ্যে। বাংলা অঞ্চলের এই বৈচিত্র্যময় ধর্মীয় পরিবেশ এবং শিক্ষার কেন্দ্র হিসেবে পরিচিত পর্যটকদের আকৃষ্ট করত।
যার ফলে তারা এই অঞ্চল পরিদর্শনে আসত। তো প্রথম প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখলাম। এবার আমরা দ্বিতীয় অর্থাৎ খ নম্বর প্রশ্নের উত্তরটি লিখব। দেখো লেখা রয়েছে, পর্যটক দুইয়ে উল্লেখিত পি বিপ্লবটি অষ্টাদশ শতকের মধ্যভাগে শিল্প বিপ্লবকে নির্দেশ করে, যখন যন্ত্রের ব্যবহার শুরু হয় এবং কৃষি নির্ভরতা থেকে উৎপাদনশীলতার ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আসে। এই বিপ্লব মূলত শিল্পায়ন এবং যান্ত্রিক উৎপাদনের উপর গুরুত্ব দেয়। অন্যদিকে কিউ বিপ্লবটি গত শতাব্দীর শেষ দশকে ঘটে যাওয়া তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিপ্লবকে বোঝায়। এই বিপ্লবের মাধ্যমে গোটা পৃথিবী একটি গ্রামে পরিণত হয়েছে বলে অভিহিত করা হয়, কারণ তথ্য প্রযুক্তি, ইন্টারনেট এবং ডিজিটাল যোগাযোগ ব্যবস্থা পুরো বিশ্বকে একে অপরের সাথে সংযুক্ত করেছে। আজকের যুগে একটি দেশের ঘটনা মুহূর্তেই অন্য দেশে পৌঁছে যায় এবং বিশ্বব্যাপী মানুষের মধ্যে দ্রুত ও সহজ যোগাযোগের ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়নের মাধ্যমে গোটা পৃথিবী সত্যি একটি গ্রামে পরিণত হয়েছে, যেখানে ভৌগোলিক দূরত্ব আর কোনো বড় বাধা নয়। তো আমরা শিক্ষার্থীরা খ নম্বর প্রশ্নের উত্তর ঠিক এভাবে লিখলাম। দেখো এখানে যে ছকটি রয়েছে, দ্বিতীয় ছকটি, সেখানে মূলত পি দ্বারা শিল্প বিপ্লব অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনকে নির্দেশ করা হয়েছে এবং কিউ দ্বারা মূলত তথ্য প্রযুক্তির যে বিপ্লবটি হয়েছে সেটিকে নির্দেশ করা হয়েছে। তো সেই অনুযায়ী আমরা ক এবং খ প্রশ্নের দুটির উত্তর লিখলাম। এবার আমরা আলোচনা করব চার নম্বর প্রশ্নটি নিয়ে। দেখো চারে যথারীতি দুইটি প্রেক্ষাপট রয়েছে, যার মধ্যে প্রথম প্রেক্ষাপটে বলা হয়েছে বাংলাদেশে বসবাসরত আশিক চীন দেশে ভ্রমণে গিয়ে দেখল তার দেশ ও ভ্রমণরত দেশের মানুষের আচরণগত পার্থক্য ব্যাপক। এটি হচ্ছে প্রথম প্রেক্ষাপট। দ্বিতীয় প্রেক্ষাপটে বলা হয়েছে যে সাকলাইনের বাসায় কেউ বেড়াতে এলে সে সালাম দিয়ে কুশল জিজ্ঞাসা করে এবং তাদের সামনে নাস্তা পরিবেশন করে থাকে। এটি হচ্ছে দ্বিতীয় প্রেক্ষাপট। তো আমরা এই যে দেখো প্রেক্ষাপটের আলোকে দুটি প্রশ্ন পেয়ে গেলাম। প্রথম প্রশ্নে জানতে চাওয়া হয়েছে আসিফের ভ্রমণরত দেশের সাথে নিজ দেশের আচরণগত পার্থক্যের কারণ বর্ণনা করো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নে আমরা জানতে পারব যে সাকলাইনের আচরণ সামাজিকীকরণে সাকলাইনের আচরণ সামাজিকীকরণের কোন মাধ্যমের বহিঃপ্রকাশ বর্ণনা করো। তো আমরা প্রেক্ষাপট এক এবং প্রেক্ষাপট দুইয়ের আলোকে এই দুটি প্রশ্নের উত্তর দেব। দেখো প্রথম প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি যে আসিফের ভ্রমণরত দেশের অর্থাৎ চীনের সাথে নিজ দেশের আচরণগত পার্থক্যের কারণ হল সাংস্কৃতিক ও সামাজিকীকরণের পার্থক্য। প্রতিটি দেশের নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য এবং সামাজিক প্রথা রয়েছে যা সেখানকার মানুষের চিন্তা, অনুভূতি এবং আচরণকে প্রভাবিত করে। সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে একটি দেশের মানুষ পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম বন্ধুমহল এবং মিডিয়া থেকে যে মূল্যবোধ, নৈতিকতা, শিষ্টাচার ও আচরণের শিক্ষা পায় তা তাদের প্রতিদিনের জীবনে প্রকাশ পায়। উদাহরণস্বরূপ, বাংলাদেশে যেখানে সম্মান প্রদর্শনের জন্য প্রায় সালাম দেওয়া হয় এবং বিনয়ী ভাষার ব্যবহার দেখা যায়, অন্যদিকে চীনের মতো দেশে শিষ্টাচারের রীতি ভিন্ন হতে পারে। এই পার্থক্যগুলোই আসিফের নিজের দেশের আচরণের সঙ্গে ভ্রমণরত দেশের মানুষের আচরণের মধ্যে বৈচিত্র্য সৃষ্টি করেছে। তো আমরা প্রথম প্রশ্নের উত্তরটি লিখলাম ঠিক এভাবে। এবার আমরা দ্বিতীয় প্রশ্নটি চলে যাব, যেখানে জানতে চাওয়া হয়েছে যে সাকলাইনের আচরণ সামাজিকীকরণের কোন মাধ্যমে বহিঃপ্রকাশ বর্ণনা করো। তো দেখো, আমরা এই প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি যে সাকলাইনের আচরণ মূলত সামাজিকীকরণের পরিবারের মাধ্যমে একটি বহিঃপ্রকাশ। সামাজিকীকরণ হলো একটি এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে একজন ব্যক্তি তার সমাজের রীতিনীতি, নৈতিকতা এবং আচরণ শিখে। পরিবার এই প্রক্রিয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। সাকলাইন তার পরিবারের কাছ থেকে শিখেছে কিভাবে অতিথিদের সম্মান জানাতে হয়, কুশল জিজ্ঞাসা করতে হয় এবং আপ্যায়নের মাধ্যমে তাদের প্রতি সৌজন্য প্রদর্শন করতে হয়। এই আচরণ পরিবার থেকে শিক্ষিত মূল সামাজিকীকরণের ফল, যা তাকে একজন সৌহার্দ্যপূর্ণ ও অতিথিপরায়ণ ব্যক্তি হিসেবে গড়ে তুলেছে। তো শিক্ষার্থীরা, ঠিক এভাবেই আমরা চার নম্বর প্রেক্ষাপট নির্ভর প্রশ্নের উত্তরটিও লিখলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা সবশেষ যে প্রশ্নটি রয়েছে পাঁচ নম্বর প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, এই প্রশ্নের সমাধান তোমরা কিভাবে লিখবে তা আমি এর পরবর্তী ক্লাসে বুঝিয়ে দেব। তাই Courstika-য় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।